দুই জেলার মানুষের প্রত্যাশা পূরণ, সরাসরি সেবা চালু করল ময়মনসিংহ চাঁদপুর ট্রাভেলস। চাঁদপুর ময়মনসিংহ রুটে দীর্ঘদিনের দাবির বাস্তবায়ন, যাত্রীদের জন্য আধুনিক চেয়ার কোচ সার্ভিস। চাঁদপুর ও ময়মনসিংহের মধ্যে সরাসরি যোগাযোগের পথ দীর্ঘদিন ধরেই ছিল না। ঢাকা হয়ে একাধিক বাস বদল করে গন্তব্যে পৌঁছাতে হতো যাত্রীদের। অবশেষে সেই ভোগান্তির অবসান ঘটিয়ে চালু হল সরাসরি বাস সেবা। শুক্রবার 12 সেপ্টেম্বর থেকে ময়মনসিংহ চাঁদপুর ট্রাভেলস নামের নতুন এ পরিবহন নিয়মিত চলাচল শুরু করেছে। এই নতুন পরিবহন প্রতিদিন চাঁদপুর থেকে ঢাকা, টঙ্গী, গাজীপুর হয়ে ময়মনসিংহে চলাচল করবে। প্রতিদিন বিকেল 5টায় চাঁদপুর থেকে এবং সন্ধে 6টায় শাহরাস্তির দোয়াভাঙা থেকে বাস ছেড়ে ময়মনসিংহে যাবে। একই সময়ে ময়মনসিংহ থেকেও ছেড়ে আসবে চাঁদপুরগামী বাস। শুরুতে দুটি বাস দিয়ে সার্ভিস চালু হলেও যাত্রী চাহিদা বাড়লে সংখ্যা বাড়ানো হবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। যাত্রীদের আরামদায়ক ভ্রমণ নিশ্চিত করতে ডে নাইট চেয়ার কোচ সার্ভিসে রাখা হয়েছে আধুনিক সব সুবিধা, প্রশস্ত আসন, পর্যাপ্ত লেগ স্পেস ও পরিচ্ছন্ন পরিবেশ, যা ভ্রমণকে করবে নিরাপদ ও আরামদায়ক। প্রথম দিনের যাত্রায় দোয়াভাঙ্গায় বাসটি পৌঁছালে যাত্রীদের মিষ্টিমুখ করিয়ে বরণ করা হয়। বাস মালিক মোহাম্মদ সুমন মিজি বলেন, চাঁদপুর ময়মনসিংহ রুটে সরাসরি যাতায়াতের দাবি বহু পুরনো। আমরা সেই দাবি পূরণের চেষ্টা করেছি। যাত্রীরা যেন সাশ্রয়ী ভাড়ায় নিরাপদ ও আরামদায়কভাবে ভ্রমণ করতে পারেন, সেটাই আমাদের অঙ্গীকার। পরিবহন বিশেষজ্ঞরা মনে করছেন, এ সেবা শুধু যাত্রীদের সুবিধাই বাড়াবে না, বরং শিক্ষা, চিকিৎসা, ব্যবসা ও কর্মক্ষেত্রে দুই জেলার মানুষের যাতায়াত সহজ করবে। পাশাপাশি দুই জেলার অর্থনৈতিক ও সামাজিক সম্পর্ক আরও ঘনিষ্ঠ হবে। উল্লেখ্য, পরিবহন খাতে প্রায় 18 বছর ধরে সক্রিয় আছেন মোহাম্মদ সুমন মিজি। তার মালিকানাধীন পদ্মা পরিবহনের দুটি বাস বর্তমানে ঢাকা চাঁদপুর রুটে চলাচল করছে।